হ্যালো বন্ধুরা, Cook fast cook tasty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে বাটা মাছের ঝাল রেসিপিটি তৈরি করে দেখাবো। আমরা বাঙালিরা মাছ খেতে কিন্তু সবাই খুব ভালোবাসি, আর এই মাছের নানা ধরনের পদের মধ্যে বাটা মাছের ঝাল অন্যতম একটি পদ। গরম গরম ভাতের সঙ্গে বাটা মাছের ঝাল খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমরা কিভাবে বানাবো। বাটা মাছের ঝাল তৈরি করার জন্যে এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু বাটা মাছ নিলাম। এই বাটা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমি এই মাছের মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চা চামচ নুন দিয়ে দিলাম। বাটা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটাকে কড়াইয়ের চারপাশ ভালো করে একটু মাখিয়ে নিলাম। মাছগুলোকে ভেজে নেব। এর মধ্যে আমি আস্তে আস্তে করে মাছগুলো ছেড়ে দিলাম এবং একটু ওয়েট করব মাছগুলো ভেজে নেওয়ার জন্যে। মাছগুলোর একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি হালকা করে মাছগুলোকে উল্টে দিলাম যাতে ভেঙে না যায়। এইভাবে আমি মাছগুলো দুটো সাইড ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক চা চামচ কালো জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। গোটা মশলাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিকে ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে আমি হাফ চা চামচ নুন দিয়ে দিলাম। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে আমি প্রায় দুই থেকে তিন মিনিট নাড়িয়ে নাড়িয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে টমেটো কুচিকেও মশলার সঙ্গে ভালো করে একটু মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এই মশলাকে ভালো করে একটু কষে নেব। প্রায় পাঁচ মিনিট ধরে আমি এই মশলাটাকে নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে কষে নেব।
দেখুন মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং কাঁচা গন্ধও চলে গেছে। এবারে আমি এর মধ্যে সর্ষে বাটা জলটা দিয়ে দিলাম। আমি এখানে তিন টেবিল চামচ সর্ষেকে ভালো করে বেটে নিয়েছি। আর একটু জল অ্যাড করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা অ্যাড করবেন। জলটা অ্যাড করে মশলার সঙ্গে জলটাকে ভালো করে একটু মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি এক চা চামচ নুন দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। তরকারিটা একটু ফুটতে শুরু করলে এর মধ্যে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের পিসগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি এই তরকারিটাকে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় দশ মিনিট ধরে ভালো করে একটু ফুটিয়ে নেব। প্রায় দশ মিনিট পরে দেখুন তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই তরকারিটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করব। আমি এই প্লেটের মধ্যে তরকারিটা সার্ভ করলাম। দেখুন তরকারির কালারটা যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও এইভাবে খুব সহজেই বাটা মাছের ঝাল তৈরি করতে পারবেন এবং গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। Thank you.